মাঘপালা বাজার সংলগ্ন এক জলাশয় থেকে উদ্ধার হলো এক ব্যক্তির নিথর দেহ। মৃতের নাম দেওবান হরিজন, বয়স পঞ্চান্ন। পরিবার সূত্রে জানা যায়, গতকাল সকালে তিনি বাড়ি থেকে বেরিয়ে যান, কিন্তু রাতে আর ফেরেননি। মঙ্গলবার সকালে স্থানীয়রা বাড়ি থেকে কিছুটা দূরের জলাশয়ের ধারে তার দেহ পড়ে থাকতে দেখে পুলিশে খবর দেন। খবর পেয়ে কোতোয়ালি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মর্গে পাঠায়। প্রতিবেশীরা জানান, দেওবান শান্ত স্বভাবের মানুষ ছিলেন। সকলের সঙ্গেই তার ভালো সম্পর্ক ছিল, কারো সঙ্গে কোনো শত্রুতা ছিল না। হঠাৎই তার এমন মৃত্যুতে হতবাক এলাকাবাসী। তারা বুঝে উঠতে পারছেন না কিভাবে এই দুর্ঘটনা ঘটল। কোতোয়ালি থানার আইসি তপন পাল জানান, একটি মৃতদেহ উদ্ধার হয়েছে। ময়নাতদন্তের রিপোর্ট এলেই মৃত্যুর প্রকৃত কারণ জানা যাবে।
আচ্ছা, কি শুনলেন, কি দেখলেন
গেছে, ওখানে গেছে।
বলেন তো? মানে কালকে কখন বেরিয়েছিল উনি?
কালকে দশটার সময় বাড়ি।
রাগারাগি করে বেরিয়েছিল?
না, রাগারাগি করে নাই।
রাতে বাড়ি আসেনি?
না, রাতে বাড়ি আসেনি।
তাহলে আজকে কখন খবর পেলেন?
আজকে আমরা হাঁটি গেছিলাম রাস্তা, ওই রাস্তা যা দেখলাম।
আচ্ছা, জলের মধ্যে পড়ে আছে।
হ্যাঁ, জলের মধ্যে পড়ে গেছে।
কি মনে হয় আপনার, কি ওইখানে পড়ে মারা গেছে না খুন করা হয়েছে?
তাই তা আমি তো দেখি নাই হলে।
দেখেন নাই। শরীরে কোনো আঘাতের চিহ্ন ছিল?
না,
ছিল না। কি নাম ওনার?
কারণ দেখছো।
হুম, আচ্ছা, বয়স পঁচপান্ন।
হ্যাঁ,
কি করতে এমনি?
এমনি বাড়ি থাকে, বাড়িতে কাজ করে।
মানে কালকে দশটার সময় বেরিয়ে গেছে আর রাত্রে বাড়ি আসে নাই। আজকে সকালবেলা ওনার বডি পাওয়া যায় রাস্তার ধারে
না, হ্যাঁ হ্যাঁ
রাস্তাতে না, পুকুরে।
পুকুরে।
হ্যাঁ,
মানে রাগারাগি করেও বের হয়নি।
না, রাগারাগি করে
আচ্ছা, উনি কি কোনো রাজনৈতিক দল করতো?
না, কিছু নেই।
কিছুই করতো না।
সাধারণ মানুষ ওরা কি জানে, রাজনীতি এত জানে না ওরা, তো করবো কিভাবে?
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম দুলারিয়া।
বলেন তো।
আমি এদের কাছে শুনলাম আজকে যে কালকে দশটার সময় বেরিয়ে গেছিলো, বেরিয়ে যাওয়ার পর আর তো বাড়িতে ফেরে নাই। তা ওই রকমের তো খোঁজাখুঁজি মনে হয় করেনি যতদূর সম্ভব, আমি শুনলাম আর কি। তো আজকে আবার যখন ওর ছেলে কাঁদতে কাঁদতে এদিকে আসতেছে, আমি ওকে জিজ্ঞেস করলাম কি কী হয়েছে, কয় বাবা মরিয়ে পড়ে গেছে ওই জলের মধ্যে। মানে কেমন করে মরলো, মানে আর কিছু বললো না। পরে তো আমরা গেলাম সবাই, যা দেখি ওই জলের মধ্যে পড়ে আছে আর কি, আঘাতের চিহ্ন টিহ্ন কিচ্ছু নেই, মানে জুতো টুতো যেমন ছিল ওই রকমই আছে।
মানে শরীরে কোনো আঘাতের চিহ্ন?
জলে যদি একটা লোক পড়ে তাহলে ওই হয়তো থাকবে না, মানে যে একটু বাঁচার চেষ্টা করবে, যে কোনো একটা ইয়ে সাঁতার করবে, ওই রকম কোনো চিহ্ন পাওয়া গেল না এখানে।
মানে মানে উনি কি বাড়ি থেকে এমনি বেরিয়েছিল, সাইকেল বা কোনো বাইক টাইক?
না, কালকে আমার সাথে দেখা হয় নাই ওনার।
আচ্ছা, যিনি মারা গেছে ওনার কি নাম?
দেবসান হরিজন।
আপনার কি নাম?
আমার নাম সঞ্জয় বর্মন, মাঘপালা।
এই জায়গাটার নাম?
জ্ঞান অব্দি আমি দেখতেছি কোনো কারোর সঙ্গে ক্যাচাল দন করে না, মানে হঠাৎ করে এরকম।
তাহলে কি কি মনে হচ্ছে আপনাদের?
আমার তো আরও এদিকে মানুষ যে একটা মারবে ঠারবে একটা তো কাছের নাই কারোর সঙ্গে, তা সেই লোকটা এইভাবে মারা গেল। তা আমি আমার একটা মন্তব্য কি, একটু ভালো করি তোমরা তো ইয়ে করি দেখো পোস্টমর্টমটা, হ্যাঁ, যাতে যেন কেউ যদি কিছু করি থাকে সত্যটা যেন উদ্ঘাটন হয়।
হ্যাঁ, সত্যটা উদ্ঘাটন হয়, কি করে মারা গেল লোক।
কি নাম আপনার?
খালি আমি না, গ্রামের যত লোক আছে সবাই বলবে না লোক ভালো।
কি নাম আপনার?
আমার নাম জয়কান্ত বর্মন।